মাঝে মাঝে মনে হয় হারিয়ে যাই চেনা এই শহর ছেড়ে অচেনা কোনো শহরে, অথবা চেনা শহরের অজানা কোনো জায়গায়। জগতে মানুষ তো আর চেনা যাবে না, তাই যদি কোনো অচেনা শহর বা অচেনা জায়গা একটু চিনে রাখা যায়।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের মোড়ল আর আছি এই মুহূর্তে যশোর শহরে। এটা কোন রোড বলে? এটা হচ্ছে রেল রোড। যাচ্ছি হচ্ছে সাতক্ষীরা, সরি সাতক্ষীরা না, বেনাপোল। বেনাপোলে যাব, একটু বেনাপোল বর্ডারটা আপনাদের দেখাবো। আচ্ছা, এখন যখন বাজে আমার ঘড়িতে হচ্ছে 10টা, তখন যশোর থেকে আমি রওনা দিচ্ছি। বেশ কয়েকদিন ধরে, মানে কয়েক মাস যাবৎ রোদের যে তীব্রতা ছিল, মানে রোদের অবস্থা ছিল খারাপ, যে কারণে বাইরে বের হওয়া ছিল কঠিন। আর এখন হয়েছে কি, আবার বৃষ্টি পড়তেছে, মানে সময় নেই অসময় নেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, যে কারণে হচ্ছে কি যে আবার বৃষ্টির ভয় করতে হচ্ছে। এটা হচ্ছে যশোরের বেনাপোল স্ট্যান্ড বলা হয়। তো এখান থেকে বেনাপোল দেখাচ্ছে 34 কিলো। আর মোটামুটি পুলের হাটটা পার হইলে তখন যশোর শহরের যে জ্যাম, মানে শহরের যে জ্যামটা আর কি, ছোট ছোট গাড়ি ঘোড়ার, এই জ্যামটা আর থাকবে না। আর ওপাশে মোটামুটি রোড ফাঁকায় পাওয়া যাওয়ার কথা, এখন দেখা যাক কি হয়। আর বিষয়টা হচ্ছে সামনে মনে হচ্ছে যেন মেঘের ঘন ঘটা, রাস্তা ফাঁকা পাওয়ার সাথে সাথে আকাশটাও যদি ফাঁকা পাওয়া যায় তাইলেই হবে, আর আকাশটা যদি বিরূপ হয় তাইলে তো আর শেষ নেই পেড়ার। বেনাপোল 25 কিলো, স্বাগতম ঝিকরগাছা। আচ্ছা, এখান থেকে ঝিকরগাছা, আচ্ছা সমস্যা নেই, আমরা মেনে নিলাম। ঝিকরগাছা বাজারে সুন্দর একটা ব্রিজ আছে, যে ব্রিজটা আগে ছিল একেবারে ন্যারো, আর এইসব এলাকাগুলো ছিল একেবারে ন্যারো। তো পরে এখান থেকে গাছ টাছগুলো ভেঙে ফেলাই দেওয়া হয়েছে, সরি ফেলাই দেওয়া হয় নাই, এই ব্রিজটা করা হয়েছে এই যে এরকম হোয়াইট করে। আর এটা কি নদী, ওই পাশে হচ্ছে রেল সেতু, আর ওই জায়গাটাও ফাঁকা করে দেওয়া হয়েছে। মানে এমন একটা অবস্থা ছিল, যদি একটা বাস চলাফেরা করে আর একটা বাস সেখানে মানে ওভারটেক করার বা সাইড নেওয়ার কোনো জায়গা ছিল না।
এটা হচ্ছে গদখালি বাজার, এটাকে বলা হয় ফুলের রাজ্য। এই যে ফুল টুল এখানে বেচা বিক্রি হইতেছে। আর এই ভিতরে আপনার প্রচুর পরিমাণে আমাদের দেশে যেরকম, আমাদের ওইদিকে যেরকম ধান টান চাষ হয় না, সবজি টবজি চাষ হয়, এদের এরকম ফুলের চাষ হয়। তো এই ফুলের চাষগুলো দেখার জন্য মূলত হচ্ছে যে মানুষ এখানে আসে। একটা বিষয় হচ্ছে যে আকাশ এখন মেঘলা, যেও না তো একলা, কিন্তু আমি এখন একলাই ছুটেছি এবং আকাশ মেঘলা। আর যদি বৃষ্টি নামে তাইলে সব কিছু প্ল্যান ভেস্তে যাবে। আসলে আমরা চাই হচ্ছে যে গরম না পড়ুক, রোদ না পড়ুক, আবার এটাও চাই যে বৃষ্টিতে যেন সব কিছু প্ল্যান ভেস্তে না দেয়। আচ্ছা, আমরা চলে আসছি হচ্ছে বেনাপোল গেট, এটাকে বলা হচ্ছে বেনাপোল গেট। তো এখন আছি হচ্ছে বেনাপোলের প্রবেশ গেট, যেটা বলে হচ্ছে বেনাপোলের প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে। আর এখান থেকে হচ্ছে বেনাপোলে ঢুকে যাবো। আর এই পর্যন্ত চলে আসছি। তো এই জিনিসটা আপনাদের একটু না দেখালে হয় না, তাই এই জিনিসটা দেখানো। এখানে দাঁড়িয়ে কিছু সময় ওই যে চাটা খেয়ে নিলাম। আর এখানে চা খাওয়ার মতো পরিবেশ আছে। আর আমরা এখন বেনাপোল গেট থেকে যাচ্ছি হচ্ছে বেনাপোল শহরের দিকে, অর্থাৎ বেনাপোল পোর্টের দিকে। শেষমেশ গিয়ে পৌঁছাবো হচ্ছে বেনাপোল পোর্টে। আর বেনাপোল পোর্টটা আপনাদের দেখায় তারপরে আবার চলে আসবো, অর্থাৎ ব্যাক করব। তো এখান থেকে মোটামুটি বেনাপোল পোর্ট ভালোই দূরে, কতটুক দূরে সেটা বলতে পারছি না, তবে মোটামুটি ভালোই দূরে আছে। আচ্ছা চলেন যাওয়া যাক আর কি।
তো এইটা হচ্ছে বেনাপোল পোর্টের, আমরা একেবারে কাছাকাছি চলে আসছি। ও আচ্ছা, এ পাশে আর ঢোকার জায়গা, মানে ছবি তোলার জন্য আগে ইয়ে করতো, কিন্তু এখন আর ঢোকার জায়গা নেই। যাক, সমস্যা নেই, এই যতটুকু দেখলেন এতটুকু, কারণ ওর ভিতরে আর প্রবেশের জন্য কোনো জায়গা নেই। আর প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে এখন এই ইয়াতে। তাহলে বেনাপোল অভিযান আমাদের এখানেই শেষ করতে হচ্ছে, কারণ ওই ভিতরে আগে ঢুকতে দিত, ওখানে ছবি টবি তুলতে দিত, কিন্তু এখন আর ছবি টবি তোলার কোনো পরিবেশ নেই। তো তাইলে আর কি করা, চলেন আবার ফিরে যাই। তাহলে হ্যাঁ, বেনাপোল অভিযানটা আমাদের কেমন হইলো? মানে আমরা চাইছিলাম যেরকম সেরকম কিন্তু হয়নি, হয়েছে একটু অন্যরকম। যদিও আমরা খুব একটা অখুশি না, কিন্তু তারপরে অতটা খুশি হতে পারছি না যতটা খুশি আমাদের হওয়ার কথা ছিল। কারণ একটা ছবি তো আমরা তুলতেই পারতাম, তাই না? যাই হোক, সে সুযোগটা আমাদের আর হইল না। তো আর কি, এখন চলে আসছি আবার সেই বেনাপোল গেটে, অর্থাৎ বেনাপোল ঢোকার যে গেট, সেই গেটে। আর এখানে আর কি বলবো, কিছুই বলার নেই। তাহলে বিদায় বেনাপোল পোর্ট, বেনাপোল বিদায়। দেখা হবে বেঁচে থাকলে আবার অন্য কোনো দিন, অন্য কোনো সময়ে। সে পর্যন্ত কি করা যায়, বেনাপোলকে শুভকামনা।
এখানে একটা রেস্টুরেন্ট টাইপের হয়েছে, তো দেখি একটু গিয়ে। এটা হচ্ছে শ্রেয়া ক্যাফেটেরিয়া, দেখি এখানে আসলে কি পাওয়া যায়।
গদখালি পার হয়ে রাস্তার বামে এখানে একটা ক্যাফেটেরিয়া আছে, যেটার নাম হচ্ছে শ্রেয়া ক্যাফেটেরিয়া। বেশ সুন্দর একটা পরিবেশ, আসলে বসার জায়গাও আছে এবং চাটা বা আপনারা যদি হালকা নাস্তা করতে চান তো এখানে এসে নাস্তা করতে পারবেন। বেশ সুন্দর একটা জায়গা, দেখে ভালো লাগলো তাই দাঁড়ালাম।
আর এই পাশে কিছু ডেকোরেশন করা আছে, অর্থাৎ আপনারা যদি আসেন এখানে বসে বসে কফি খাওয়ার পাশাপাশি একটু ছবি টবিও তুলতে পারবেন। তো গদখালি রাস্তার পাশে এই যে শ্রেয়া ক্যাফেটেরিয়া আছে, এই ক্যাফেটেরিয়ায় কিছুটা সময় অতিবাহিত করে একটা কফি টফি খেলাম। এবং ঠিক আছে কাকা, ভালো থাকেন। আর এখন আবার ফিরে যাচ্ছি। তো জায়গাটা বেশ সুন্দর, বসার জায়গা টায়গা আছে, তো বেশ ভালো লাগলো আর কি। আপনারাও এই যে বেনিয়ালি যে বিলবোর্ড, এই বিলবোর্ডটার পাশেই ক্যাফেটেরিয়াটা, ভালো লাগলো, আপনারা আসতে পারেন এবং কিছুটা সময় প্রিয়জন নিয়ে ঘুরে যেতে পারেন, আপনাদেরও ভালো লাগবে আশা করতেছি। তো ঠিক আছে, চলেন আবার যশোরের পথে রওনা দিই। ওকে, তো আমরা যশোরের কাছাকাছি চলে আসছি, আর ভিডিওটা আর লেন্দি করব না। তো এই ভিডিওটা যদি কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে জেনে যেতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে বা পরবর্তী কোনো vlog এ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।